ব্লাড ক্যান্সার একটি প্রাণঘাতী রোগ, আর যখন তা একটি শিশুর শরীরে বাসা বাঁধে তখন আতঙ্কের আর সীমা থাকে না। একটি নিষ্পাপ শিশুর জীবন অন্ধকারে ছেয়ে যায়, ভেঙে পড়ে স্বপ্ন আর ভবিষ্যতের সব পরিকল্পনা। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার তানিয়া হক লিরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ডেল্টা হসপিটাল আয়োজিত সাপ্তাহিক স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান স্বাস্থ্য কথাতে। আমাদের এই সপ্তাহের আয়োজনের বিষয়বস্তু হচ্ছে শিশুদের ব্লাড ক্যান্সার। আসছে বৃহস্পতিবার শিশুদের ব্লাড ক্যান্সার সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য ও পরামর্শ প্রদান করবেন শিশু রক্তরোগ ও ক্যান্সার বিশেষজ্ঞ ডাক্তার মোমেনা বেগম। তিনি সহযোগী অধ্যাপক, পেডিয়াট্রিক হেমাটোলজি ও অনকোলজি বিভাগ, বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি, সাবেক পিজি হাসপাতাল এ কর্মরত আছেন। নিয়মিত চেম্বার করছেন ডেল্টা হাসপাতাল লিমিটেড, মিরপুর ১ এ। আসছে বৃহস্পতিবার আমাদের অনুষ্ঠানটি দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।